আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি খুবই খুশি, কেননা আজকে আমার চীনা হাঁস প্রথম ডিম দিয়েছে। তো আমার মোট 13 পিস চীনা হাঁস রয়েছে, তার মধ্যে 7টা মহিলা হাঁস আর বাকি 6টা পুরুষ হাঁস। তো আরও একটা পুরুষ হাঁস আমি বিক্রি করে দিয়েছি 2 দিন আগে। তো দাম যথেষ্ট ভালো পেয়েছি, 1300 টাকা বিক্রি করেছি। আপনাদের ওখানে চীনা হাঁসের দাম কেমন একটু কমেন্ট করে জানাবেন। যদিও আমাদের এখানে চীনা হাঁস খুব একটা দেখা যায় না, নাই বললেই চলে। তো এখানে পাশে দেখতে পাচ্ছেন কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং হচ্ছে। আর এখানে আমার সোনালি মুরগি রয়েছে 200 পিস। এদেরকে আমি কয়েকদিনের মধ্যে বিক্রি করব। বিক্রি করে এখানে আমি সম্পূর্ণটা কোয়েল পাখির জন্য রাখবো। তো চীনা হাঁসের যেহেতু নতুন, দেখি এগুলো থেকে কোনো প্রফিট করা যায় কি না। এখানে দেখতে পাচ্ছেন 6টা পুরুষ হাঁস, তো আরও একটা রয়েছে, হয়তো পাশে কোথাও রয়েছে। তো মাশাআল্লাহ দেখুন হাঁসগুলো কতটা সুন্দর হয়েছে। তো এদের এক একটার ওজন হয়েছে 3.5 থেকে 4 কেজি। মাশাআল্লাহ দেখুন হাঁসগুলো কতটা সুন্দর হয়েছে। তো আমি নতুন যেহেতু সেহেতু আমার জানা নেই যে চীনা হাঁসের ওজন কতটা হয়। তো আপনারা যারা চীনা হাঁস লালন পালন করেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে আমার হাঁসের ওয়েটটা ঠিক আছে কি না। তো এদের বয়স এখন 6 মাস। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটো রাজহাঁস, এ দুটোকেও আমি নতুন নিয়ে এসেছি। তো এ দুটো পুরুষ হাঁস নাকি মহিলা হাঁস সেটাও জানি না। তো আপনারা যারা চীনা হাঁস লালন পালন করেন তারা একটু কমেন্ট করে জানাবেন এই দুটো মহিলা হাঁস নাকি পুরুষ হাঁস। তো এখানে আরও দেখতে পাচ্ছেন আমার পাতি হাঁসগুলোকে। তো এদেরকে আমি এখন আবদ্ধ করে রেখেছি। তো কয়েকদিনের মধ্যে নদীর পানি কমে গেলে এদেরকে আমি নদীতে ছেড়ে দেব। যেহেতু আমার হাঁসগুলো আবদ্ধ অবস্থায় রয়েছে তাই এদেরকে আমি পর্যাপ্ত পরিমাণে খাবার দেই। খাবার হিসেবে এখন এদেরকে আমি দিচ্ছি লেয়ার ফেজ 2, আর সেই সঙ্গে দিচ্ছি সমপরিমাণ ধান। তো মাঝে মাঝে আমি এদেরকে একটু ঘাস কেটে দেই।
যেহেতু আবদ্ধ অবস্থায় রয়েছে। এখানে পাতি হাঁস রয়েছে আমার 100 পিস, এর মধ্যে পুরুষ হাঁস রয়েছে 12 পিস, আর বাদবাকি সব মহিলা হাঁস। তো যদি বলি এরা অলরেডি 50% ডিমে চলে এসেছে, হয়তো বাদবাকিটা কয়েকদিনের মধ্যে আশা করা যায়। তো আমি এই হাঁসগুলো লালন পালন করি বর্ষাকালে ডিম থেকে বাচ্চা উৎপাদনের লক্ষ্যে। এই লক্ষ্যে আমি সারা বছরে 100টা হাঁস আমার খামারে রাখি। তো বর্ষা যখন চলে আসে তখন আমি এই ডিমগুলো থেকে বাচ্চা উৎপাদন করি। তো এখন এরা যে ডিমটা দেয়, তো সেই ডিমটা বিক্রি করে আমি এদেরকে খাওয়াচ্ছি। তো এখন যদিও বেশি একটা আমার লাভ হচ্ছে না, তো লাভ লসের হিসাব করলে সবসময় হয় না। যেহেতু আমি বর্ষার সিজনটাই মেন সিজন মনে করি, সেই হিসাবেই তো মূলত হাঁসটাকে আমি সারা বছর ধরে লালন পালন করি। তো এখন যদিও আমার সেরকম লাভ হচ্ছে না, কিন্তু পরবর্তীতে দেখা যাবে অনেকটা লাভ হবে। মাশাল্লাহ, এটাই হলো আমার চীনা হাঁসের ডিম। তো আজকে এই প্রথম ডিমটা দিয়েছে, মাশাল্লাহ, দেখে তো আমি খুবই খুশি। কেননা এই হাঁসগুলোকে আমি 6 মাস ধরে লালন পালন করতেছিলাম এই ডিমটার জন্য। তো আজকে ফাইনালি সেটা পেয়েছি। তো ডিমটা সম্পর্কে যদি বলি, ডিমটা হাঁসের ডিমের মতোই, তো খোসাটা একটু আলাদা মুরগির ডিমের মতো। তো আপনাদের হাঁস, চীনা হাঁস কীরকম ডিম পাড়ে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের চীনা হাঁসের ডিমের কালার কীরকম সেটাও জানাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।